আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আজ আপনারা একটি নতুন গ্রন্থ শুনতে চলেছেন, যেটি হল মাওলানা আকবর শাহ খান নজিবাবাদী রচিত ইসলামের ইতিহাস প্রথম খণ্ড। লেখকের মূল লেখা তারিখে ইসলামের বাংলা অনুবাদ। অনুবাদ করেছেন মাওলানা আব্দুল মতিন জালালাবাদী, মাওলানা মোহাম্মদ আবদুল্লাহ বিন সাইদ জালালাবাদী এবং মাওলানা মোহাম্মদ হাসান রহমতি। কুরআন, হাদিস, তাফসির, ফিকাহ প্রভৃতি ধর্মীয় গ্রন্থের অনুবাদের সাথে সাথে Islamic Foundation Bangladesh Ibn Ishaq, Ibn Hisham এবং আল্লামা ইবনে কাসিরের মতো জগৎবিখ্যাত ঐতিহাসিকদের বিরচিত ইসলামের ইতিহাস বিষয়ে প্রামাণ্য এবং নির্ভরযোগ্য বহু গ্রন্থের অনুবাদ প্রকাশ করেছে। এরই ধারাক্রমে এবার প্রকাশ করা হল বিখ্যাত ঐতিহাসিক এবং সাহিত্যিক মাওলানা আকবর শাহ খান নজিবাবাদী প্রণীত তারিখে ইসলাম গ্রন্থের বাংলা অনুবাদ ইসলামের ইতিহাস প্রথম খণ্ড। ইতিহাস হল জাতির দর্পণ স্বরূপ। এর মাধ্যমে মানুষ জানতে পারে বিগত দিনের সাফল্য ও ব্যর্থতার ইতিকথা, আর জানতে পারে এর কারণসমূহ। তাই মানুষ ইতিহাস পাঠে সাবধানী হয়, ভবিষ্যৎ পরিকল্পনায় বিচক্ষণতার পরিচয় দেয়, সঠিক সিদ্ধান্ত গ্রহণে সচেষ্ট, উৎসাহিত ও অনুপ্রাণিত হয়। ইতিহাসকে জাতির বিবেক বলা চলে। এটা একটা জাতির দিকদর্শন যন্ত্রের মতোও কাজ করে। ঐতিহাসিক মাওলানা আকবর শাহ খান নজিবাবাদী তাঁর গ্রন্থের প্রথম দিকে ইতিহাসের সংজ্ঞা, ইতিহাস পাঠের প্রয়োজনীয়তা, ইসলামের ইতিহাস ও সাধারণ ইতিহাস সংক্রান্ত পর্যালোচনা করেছেন। এরপর আরব দেশ, আরব দেশের অবস্থান, প্রকৃতি ও এর অধিবাসী সম্পর্কিত আলোচনা করা হয়েছে। পরবর্তী পর্যায়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হতে ওফাত পর্যন্ত যাবতীয় ঘটনা সবিস্তারে বিধৃত হয়েছে। গ্রন্থখানির পরিসমাপ্তি ঘটেছে খুলাফায়ে রাশেদার আমলে ইসলাম প্রচার, দেশ বিজয় ও রাজ্য শাসন ইত্যাদি বিষয়ের নিখুঁত, নির্ভুল ও হৃদয়গ্রাহী উপস্থাপনার মাধ্যমে, যার ফলে গ্রন্থখানি প্রাণবন্ত, অনবদ্য ও অনিন্দ্য রূপ পরিগ্রহ করেছে। এ ধরনের একখানি মূল্যবান গ্রন্থের অনুবাদ প্রকাশ করতে পেরে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। মোহাম্মদ শামসুল হক, পরিচালক, অনুবাদক ও সংকলন বিভাগ, ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ। পূর্বকথা। লা ইলাহা ইল্লাল্লাহ। বিশ্ব ইতিহাসের প্রতি নজর বুলালে প্রতীয়মান হয় যে পৃথিবীর দেশে দেশে যুগে যুগে যত আম্বিয়ায়ে কিরাম, সংস্কারক ও ধর্মপ্রবর্তক এসেছেন, তাদের সবাই এক মহান সত্তার অর্থাৎ স্রষ্টার অস্তিত্বে বিশ্বাসী ছিলেন এবং সকলেই তাদের অনুসারীদেরকে আল্লাহ তাআলার অস্তিত্বে বিশ্বাসী করে তোলার প্রয়াস পেয়েছেন।
হজরত আদম আলাইসাল্লাম, হজরত নূহ আলাইসাল্লাম, হজরত ইব্রাহিম আলাইসাল্লাম, হজরত মুসা আলাইসাল্লাম ও হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কালের মধ্যে শত শত হাজার হাজার বছরের ব্যবধান বা দূরত্ব থাকা সত্ত্বেও তারা সবাই এক আল্লাহর একত্ব তথা তাওহীদের মূলনীতি শিক্ষা দিয়েছেন। কৃষ্ণজি, রামচন্দ্রজি, গৌতম বুদ্ধ ও গুরু নানক ভারতবর্ষে, কায়কোবাদ ও জরাথুস্ট্র ইরানে, কনফুসিয়াস চীনে, হজরত লুকমান গ্রিসে, হজরত ইউসুফ আলাইসাল্লাম মিশরে, হজরত লুত আলাইসাল্লাম সিরিয়া ও ফিলিস্তিনে ছিলেন। কিন্তু তাদের সকলের শিক্ষাই আল্লাহ তাআলার একত্বের শিক্ষা অভিন্নভাবে বিদ্যমান। নারী পুরুষ আবার বৃদ্ধ বনিতা নির্বিশেষে ইয়াহুদি খ্রিস্টান প্রভৃতি পৃথিবীর প্রায় সকলেই আল্লাহ তাআলার অস্তিত্বে বিশ্বাসী। স্বল্প সংখ্যক লোক এমন যারা কোনো দিকেই গণ্য নয়। এমন কিছু লোকও থাকতে পারে যারা বাহ্যত আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করলেও তাদের অন্তর আল্লাহর অস্তিত্বের স্বীকৃতি দিতে বাধ্য। শেষ পর্যন্ত তাদেরকেও স্বীকার করতে হয় যে এই কার্যকারণের পেছনেও একজন কুশলীর ইচ্ছা ও পরিকল্পনা সক্রিয় রয়েছে। সেই কুশলী ইচ্ছাময়ের নামই হচ্ছে আল্লাহ তাআলা। কবির ভাষায় পৃথিবীর এই বিপুল ঐকমত্যকে অস্বীকার করা এবং বিশ্বের তাবৎ জ্ঞানীগুণী দার্শনিকদের সর্ববাদী সম্মত আকীদা বিশ্বাসকে ভুল প্রতিপন্ন করা পাগল ছাড়া আর কারো পক্ষে সম্ভবপর নয়। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবিশাল বাইজান্টাইন সাম্রাজ্য শতধা বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। তার অর্ধপাশবিক আইন কানুনও বিকৃত হয়ে তার নিপীড়ন ও ত্রুটিসমূহকে বর্ধিত এবং পূর্ব থেকেই যাতে গুণের পরিমাণ ছিল খুবই অল্প, তা দিন দিন অবলুপ্ত করে ফেলেছিল। ইরানের শাহানশাহী জুলুম ও বিবাদের গুদামে পরিণত হয়েছিল। চীন ও তুর্কিস্তান হয়ে উঠেছিল রক্তপাতের এক একটি নিরাপদ ঘাঁটি। ভারতবর্ষে মহারাজা অশোক এবং রাজা কনিষ্কের যুগের সুন্দর সমাজ ব্যবস্থা অবলুপ্ত হয়ে পড়েছিল। মহারাজা বিক্রমাদিত্যের রাজত্বকালের কথা তখন কেউ চিন্তাও করতে পারত না। বৌদ্ধ রাজত্বের কোনো নমুনাও তখন বিদ্যমান ছিল না। বৈদিক ধর্মের কোনো উল্লেখযোগ্য নিদর্শনও তখন খুঁজে পাওয়া যাচ্ছিল না। তথাগত বুদ্ধের নাম যারা ভক্তি গদগদ কণ্ঠে উচ্চারণ করত, তাদের অবস্থাও এতই শোচনীয় ছিল যে রাজত্বের মোহ, ভোগস্পৃহা ও বিশ্বাসগত দুর্বলতার দরুন যে কোনো লজ্জাকর কাজ করতেও তারা দ্বিধাবোধ করত না। শ্রীকৃষ্ণের নাম জপকারীদের অবস্থা ছিল এই যে আশরাফুল মাখলুকাত মানুষকে বৃক্ষলতা ও জড় পদার্থের সম্মুখে অবনত মস্তকে প্রণিপাত করতে তারা একটুকুও দ্বিধাবোধ করত না। ইউরোপ ছিল এক ব্যাঘ্রসংকুল বিভীষিকাময় প্রান্তর, আর তার অধিবাসীরা ছিল রক্তলোলুপ ব্যাঘ্রের চাইতেও ভয়ঙ্কর জীব। আরব ছিল সমস্ত নৈতিকতা বিগর্হিত ও শান্তি বিনষ্টকারী কার্যকলাপের অভয়ারণ্য।
সেখানকার অধিবাসীরা জীবজন্তুরও অধম জীবনযাপন করত। মোট কথা, পৃথিবীর কোনো দেশে, কোনো ভূখণ্ডে মানুষ মানবীয় মহত্ব গুণাবলী সহ বিদ্যমান ছিল না। জল, স্থল, অন্তরিক্ষে এক শোকার্ত করুণ পরিবেশ বিরাজ করছিল। গোটা বিশ্ব যখন অন্ধকারে আচ্ছন্ন হয়ে পড়েছিল, তখন ভারতবর্ষের কর্তব্য ছিল শ্রীকৃষ্ণ মহারাজের সেই বাণীটি স্মরণ করা, যাতে তিনি বলেছেন, হে অর্জুন, যখন ধর্মের হানি হয় এবং অধর্ম বেড়ে যায়, তখন আমি পুণ্যবানদেরকে রক্ষা করি এবং পাপের বিনাশ সাধন করি, ধর্মকে কায়েম রাখি। ইরানবাসীদের কর্তব্য ছিল জরাথুস্ট্রের বাণী অনুসারে কেবল পথ প্রদর্শকের অনুসন্ধান করা। ইয়াহুদিদের কর্তব্য ছিল ফারানের পর্বত শীর্ষ থেকে আলো বিকিরণের প্রতীক্ষা করা এবং খ্রিস্টানদের কর্তব্য ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া এবং মসীহের সুসমাচারকে আশা ভরসার স্থল বানানো। কিন্তু বিশ্বজোড়া ফিতনা ফাসাদ ও যুগের অন্ধকার সর্বত্র বিবেকসমূহকে এমনি আচ্ছন্ন এবং চোখসমূহকে এমন অন্ধ করে রেখেছিল যে কারো এতটুকুও হুঁশও ছিল না যে নিজেদেরকে রুগ্ন জ্ঞান করবে এবং চিকিৎসার জন্য যত্নবান হবে। এমনি যুগ সন্ধিক্ষণে আরব দেশের মতো ভূখণ্ডে হাদিয়ে বারহাক রাসুল রাব্বিল আলামিন খায়রুল বাশার শাফিউল মুজনিবিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরকের ভ্রষ্টতা, মূর্তি পূজার অন্ধকার, মারামারি, কাটাকাটি, হানাহানি, পাপাচারিতা ও অশ্লীলতার ক্লেদ থেকে মানুষকে মুক্ত করার জন্য লা ইলাহা ইল্লাল্লাহের বুলন্দ আওয়াজ তুলে মানুষরূপী অমানুষগুলোকে প্রকৃত মানুষে ও চরিত্রবান মানুষে এবং চরিত্রবান মানুষকে আল্লাহওয়ালা মানুষে রূপান্তরিত করে দুনিয়ার যুগ যুগান্তের জমাট অন্ধকার রাশিকে হিদায়াত, আলো, শান্তি ও পুণ্যে রূপান্তরিত করেন। অর্থাৎ পথভ্রষ্ট মূর্তি পূজারী ও পাপাচারী লোকদেরকে মুসলমান বানাবার গুরুদায়িত্ব পালন করেন। হযরত নূহ আলাইহিস সালাম ইরাকের পথভ্রষ্ট মানুষকে সঠিক পথে ফিরিয়ে আনার সাধনায় শত শত বছর তাবলিগ করার পর অবশেষে প্রভু, এ পৃথিবীতে কাফিরদের একটি ঘরও আর অবশিষ্ট রেখো না রূপী তরবারি প্রয়োগে সকলের কিস্সা খতম করতে বাধ্য হন। হযরত মুসা আলাইহিস সালাম মিশরবাসী এবং তাদের মদমত্ত বাদশাহদেরকে সুপথে আনার সম্ভাব্য সকল প্রচেষ্টাই চালান, কিন্তু অবশেষে মুসা আলাইহিস সালাম ও বনি ইসরাইল সেই দৃশ্যও অবলোকন করলেন যার সম্পর্কে কুরআন মাজিদে ইরশাদ হয়েছে, আমি ফিরাউনের দলবলকে ডুবিয়ে মারলাম আর তোমরা তা প্রত্যক্ষ করছিলে। সূরা বাকারা আয়াত নম্বর 50। ভারতবর্ষে মহারাজা রামচন্দ্রজিকে লঙ্কায় অভিযান চালাতে হয় এবং রাক্ষসদের সাথে যুদ্ধ করতে হয়। শ্রীকৃষ্ণ মহারাজকে কুরুক্ষেত্রে সমরাঙ্গনে অর্জুনকে যুদ্ধে উৎসাহিত করে কুরুদের পাপাচারী দলকে পাণ্ডবদের হাতে ধ্বংস করতে হয়। ইরানে জরাথুষ্ট্রকে ইস্ফান্দিয়ারের বাহুবল ও রাজত্বকে ধর্মপ্রচারের মাধ্যমরূপে গ্রহণ করতে হয়। কিন্তু প্রাচীন শিলালিপি ও প্রত্নতাত্ত্বিক যে সমস্ত বিবরণ পাওয়া যায় তাতে এ ব্যাপারে জ্ঞানীগুণীরা সকলেই ঐকমত্য পোষণ করেন যে মহামতি ধর্মপ্রবর্তকগণ এবং সত্য সাধকদের জীবনে এ নজির খুঁজে পাওয়া যায় না যে মাত্র 25 বছরের স্বল্প সময়ে আরবের অজ্ঞ বেদুইনদের মতো একটি জাতি সমস্ত সভ্য দুনিয়ার শিক্ষক, সর্বাধিক সভ্য ও চরিত্রবান জাতিতে পরিণত হয়েছে। এক শতাব্দীরও কম সময়ের মধ্যে, কেবল 80টি বছরের মধ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনীত ধর্মের অনুসারীরা আটলান্টিক মহাসাগর পর্যন্ত, অর্থাৎ চীনের পূর্ব উপকূল পর্যন্ত, অন্য কথায় সমস্ত সভ্য জগৎ জয় করে নেয়। এ বিস্ময়কর ও অলৌকিক সাফল্যের কোনো নজির পৃথিবীতে নেই। ইসলামের নীতিমালা সৌন্দর্য যদি সমস্ত ধর্মের নীতিমালা সৌন্দর্যের সমাহার হয় এবং এর শিক্ষাবলী যদি সকল ধর্মের শিক্ষাবলী চাইতে উত্তমই হয়, তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানবশ্রেষ্ঠ খাতিমুন নাবিয়িন এবং রাহমাতুল্লিল আলামিন তথা গোটা বিশ্বজগতের জন্য করুণা ও রহমত হওয়ার ব্যাপারে সংশয়ের কি থাকতে পারে? পৃথিবীর কেই বা সাহস করতে পারে যে তারই আনিত কিতাব কুরআন মাজিদের এ অনন্য বিশেষণ আরোপ এবং অনস্বীকার্য দাবি তথা আল্লাহর দাবির প্রতিবাদ করবে, যাতে তিনি বলেছেন, নিশ্চয়ই আমি কুরআন নাজিল করেছি এবং নিশ্চয়ই আমি এর সংরক্ষণ করব। সূরা নম্বর 15 আয়াত নম্বর 9। বিভিন্ন জাতিকে উন্নতি ও প্রগতির পথে ধাপে ধাপে এগিয়ে নিতে এবং তাদেরকে অধঃপতন ও অবনতি থেকে রক্ষা করতে ইতিহাস একটি অত্যন্ত কার্যকর ও মূল্যবান মাধ্যম। কোনো জাতি যখন অধঃপতনের নিম্নতম স্তর থেকে উন্নতি ও অগ্রগতির পথে পা বাড়িয়েছে, তখন ইতিহাসকেই সে তার প্রেরণার সবচেয়ে বড় উৎসরূপে পেয়েছে। কুরআনুল কারীম আমাদেরকে এও শিখিয়েছে যে মানুষের সৌভাগ্য এবং দিন দুনিয়ার সাফল্য অর্জন করতে হলে ইতিহাস পাঠ অপরিহার্য। তাই কালাম মাজিদে আল্লাহ তাআলা মানুষকে উপদেশ গ্রহণের জন্যে স্থানে স্থানে বিগত জাতিসমূহের অবস্থাদি স্মরণ করিয়ে দিয়েছেন।
এভাবে যে অমুক জাতি নিজেদের অনিষ্টকর কার্যকলাপের জন্যে ধ্বংস হয়েছে এবং অমুক জাতি তাদের সৎ কর্মসমূহের বদৌলতে কেমন করে সৌভাগ্য ও সাফল্য অর্জন করেছে। হযরত আদম আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম প্রমুখ নবী রাসূলের ঘটনাবলী, ফিরাউন, নমরুদ, আদ, সামুদ প্রভৃতির বর্ণনা কুরআনুল করিমে এজন্য উল্লেখিত হয়নি যে আমরা এগুলো উপভোগ করব বা আমাদের ঘুম পাড়ানির কাজে এগুলো লাগবে, বরং এসব সত্য কাহিনী এজন্যে আমাদের সম্মুখে তুলে ধরা হয়েছে যেন আমাদের মধ্যে পুণ্য কাজের সাহস সঞ্চিত হয় এবং পাপাচার থেকে নিবৃত্ত থাকার প্রেরণা সৃষ্টি হয় এবং আমরা আমাদের নিজেদের অবস্থাকে উন্নত ভবিষ্যতের মাধ্যমরূপে গড়ে তুলতে পারি। মানবজাতির সবচাইতে উপকারী, সর্বাধিক কল্যাণকামী এবং সৃষ্ট জীবসমূহের প্রতি সর্বাধিক সংবেদনশীল দরদি বন্ধু নবী রসুল আলাইহিস সালামগণও যখন কোনো জাতিকে ধ্বংস থেকে বাঁচানোর এবং তাদেরকে সম্মান ও সাফল্যের অধিকারী করার জন্যে যত্নবান হয়েছেন, তখনই তারা তাদের জাতিসমূহকে অতীত ইতিহাস স্মরণ করিয়ে দিয়েছেন। পৃথিবীর বিভিন্ন জাতির বড় বড় রাজনৈতিক নেতা ও সমাজ সংস্কারকের মধ্যে এমন একজন খুঁজে পাওয়া যাবে না যিনি অতীত ইতিহাস ও অতীত যুগের ঘটনাবলী দ্বারা অনুপ্রাণিত ও কর্মোদ্দীপ্ত হননি। এজন্যেই প্রত্যেক বাগ্মী বক্তাই তাদের বক্তৃতায় অবশ্য অবশ্যই অতীতের স্মৃতিমন্থন ও অতীত যুগের মহামানবদের ঘটনাবলী রূপী চাটনির সংমিশ্রণ দিয়ে শ্রোতৃমণ্ডলীকে নিজেদের ইচ্ছে মতো উদ্দীপ্ত করে থাকেন। অতীত যুগের খ্যাতনামা পুরুষদের মধ্যে যাদের সাথে আমাদের ধর্মীয়, জাতীয় বা দেশীয় মিল থাকার দরুন নিকট সম্পর্ক থাকে, তাদের ঘটনাবলী আমাদেরকে অধিকতর প্রভাবিত করে থাকে। রুস্তম, ইসফান্দিয়ার বা গস্তাসিপো নরসেরোয়ার দ্বারা একজন পারস্যবাসীর অন্তরে যতটুকু কর্মবোধ, বীরত্ব ও ন্যায়বোধ জাগিয়ে তোলে, কোনো চীনদেশীয় বা ভারতীয় ব্যক্তির মধ্যে তা ততটুকু করবে না। ভীম, অর্জুন, পৃথ্বীরাজ বা বিক্রমাদিত্যের ঐতিহাসিক দৃষ্টান্ত হিন্দুদেরকে যতটুকু অনুপ্রাণিত করবে, একজন খ্রিস্টানকে তা ততটুকু অনুপ্রাণিত করবে না। এজন্যেই আজ যখন বিভিন্ন জাতির ইতিহাস ও তার প্রভাব সম্পর্কে জনমনে সচেতনতা সৃষ্টি হয়েছে এবং এই সত্য দিবালোকের মতো স্পষ্ট হয়ে উঠেছে যে কোনো জাতিকে জীবন্ত করে তুলতে বা জীবন্ত রাখতে সেই জাতির অতীত ইতিহাসই হচ্ছে সবচাইতে মোক্ষম অস্ত্র, তখন আমরা দিব্য চোখে দেখতে পাচ্ছি যে যে সমস্ত জাতির তেমন কোনো মহিমান্বিত ও গৌরবান্বিত ইতিহাস নেই, তারাও ইতিহাসের নামে কল্পকাহিনী রচনায় ব্যস্ত রয়েছে এবং সেসব সকপোলকল্পিত কাহিনীকে ইতিহাসে জামা পরিয়ে তাদের নতুন প্রজন্মকে উপহার দিচ্ছে, যেন তারা এগুলোকে সত্য বলে বিশ্বাস করে। মিথ্যার এ বেসাতির আশ্রয় নিতে এসব জাতি এজন্য বাধ্য হচ্ছে যে জাতিসমূহের প্রতিযোগিতা ও প্রতিদ্বন্দ্বিতার ময়দানে এরূপ একটা প্রতীতি সৃষ্টি ব্যতি রেখে তাদের লোকজনকে সক্রিয় ও কর্মোদ্দীপ্ত করে তোলার বিকল্প কোনো ব্যবস্থা নেই। আর এজন্যে যে জাতি অপর কোনো জাতিকে তাদের শত্রু ও প্রতিদ্বন্দ্বী মনে করে, তারা ওই জাতির লোকজনকে তাদের গৌরবময় ইতিহাসকে বিস্মৃত বা বিকৃত করে তাদের গৌরবময় ইতিহাস সম্পর্কে তাদেরকে অজ্ঞ রাখার অপচেষ্টায় লিপ্ত থাকে। মুসলমানদের গৌরবোজ্জ্বল কীর্তি। পৃথিবীর জাতিসমূহের মধ্যে মুসলমানই একমাত্র জাতি যার রয়েছে সর্বাধিক গৌরবোজ্জ্বল ইতিহাস ঐতিহ্য। জাতি তাদের মহৎ ব্যক্তিত্বের কীর্তিসমূহ সম্পর্কে এমনই নিশ্চিতভাবে জানতে পারে যা সকল প্রকার সংশয় ও সন্দেহ থেকে মুক্ত। মুসলমানদের হোমারের ইলিয়ড অথবা হিন্দুদের রামায়ণ মহাভারতের কল্পকাহিনীর প্রয়োজন নেই, কেননা এসব কল্পকাহিনীর চাইতে অনেক বেশি বিস্ময়কর ও গৌরবোজ্জ্বল কাহিনীর বাস্তব উদাহরণ তাদের ইতিহাসের পাতায় পাতায় ছড়িয়ে রয়েছে। অথচ ওইসব কল্পকাহিনীর মিথ্যাচারিতা ও অবিশ্বস্ততার ছোঁয়াও তাতে লাগেনি। মুসলমানদের ফেরদৌসির শাহনামা অথবা স্পার্টাবাসীদের কল্পকাহিনীরও কোনো প্রয়োজন নেই, কেননা তাদের ইতিহাসের পাতায় পাতায় রয়েছে রুস্তম ও স্পার্টার ছড়াছড়ি। মুসলমানদের ন্যায়পরায়ণ নরসেরোয়া বাদশাহ বা হাতেম তাইর গল্পেরও কোনো প্রয়োজন নেই, কেননা তাদের সত্য ইতিহাসের পাতায় পাতায় অসংখ্য হাতেম ও নরসেরোয়া বিদ্যমান। মুসলমানদের অ্যারিস্টটল, বেকন, টলেমি বা নিউটনেরও কোনো প্রয়োজন নেই, কেননা তাদের পূর্বপুরুষদের মজলিসে এমন সব দার্শনিক ও জ্যোতির্বিজ্ঞানী বিদ্যমান রয়েছে যাদের পাদুকা বহনকেও উল্লিখিত যশস্বী লোকেরা গৌরবান্বিত বোধ করবেন। কতই আক্ষেপ ও বিস্ময়ের ব্যাপার, আজ যখন বিশ্বের তাবৎ জাতি নিজেদেরকে বিশ্ব দরবারে সমুন্নত করার প্রতিযোগিতায় ব্যস্ত, তখনও সর্বাধিক গৌরবোজ্জ্বল ইতিহাস ঐতিহ্যের অধিকারী মুসলমানগণ নিজেদের ইতিহাস সম্পর্কে উদাসীন ও নির্বিকার। মুসলমানদের যে শ্রেণীটাকে অনেকটা শিক্ষিত ও সচেতন মনে করা হয়, তারাও তাদের বক্তৃতা, বিবৃতি ও প্রবন্ধাদিতে কোনো মহৎ ঘটনার উদাহরণ দিতে চান, তখন মনের অজান্তেই তাদের মুখ ও কলম দিয়েও কোনো ইউরোপিয়ান বা খ্রিস্টান মনীষীর নামই নির্দ্বিধায় বেরিয়ে আসে। এক্ষেত্রে তার চাইতেও হাজার গুণ উল্লেখযোগ্য কোনো মুসলিম মনীষীর নাম তার জানা থাকে না। এ সত্যকে কে অস্বীকার করতে পারে যে মুসলমানদের শিক্ষিত শ্রেণী, বিশেষত নব্য শিক্ষিত শ্রেণীর মুসলমানদের বক্তৃতা, বিবৃতি বা রচনা দিতে Napoleon, Hannibal, Shakespeare, Bacon, Newton প্রমুখ ইউরোপীয় মনীষীর নাম যত নিতে দেখি, Khalid ibn Walid, Salahuddin Ayyubi, Hassan ibn Thabit, Firdausi, Tusi, Ibn Rushd, Bu Ali Ibn Sina প্রমুখ মুসলিম মনীষীর নাম তত নিতে দেখা যায় না। এর একটিমাত্র কারণ, আর তা হচ্ছে বর্তমান যুগে মুসলমানরা তাদের নিজ ইতিহাস সম্পর্কে অজ্ঞ ও নির্বিকার। মুসলমানদের এই অজ্ঞতা ও উদাসীনতার কারণ হচ্ছে, প্রথমত এমনিতেই অন্যান্য জাতির তুলনায় মুসলমানদের জ্ঞান স্পৃহা কম, দ্বিতীয়ত জ্ঞানান্বেষণের সুযোগ ও অবকাশও তাদের নেই, তৃতীয়ত সরকারি কলেজ ও মাদ্রাসাগুলো ইসলামী শিক্ষায়তনগুলোকে ভারতবর্ষে প্রায় অস্তিত্বহীন করে দিয়েছে, চতুর্থত মুসলমানদের যে শ্রেণীটিকে সাধারণ শিক্ষিত বলা হয়ে থাকে এবং মুসলমানদের মধ্যে নেতৃস্থানীয় বলে গণ্য করা হয়, তাদের প্রায় সকলেই শিক্ষায়তনসমূহে লেখাপড়া করে এসেছেন, যেগুলোতে ইসলামের ইতিহাস পাঠ্যভুক্ত নয়, আর তা পাঠ্যভুক্ত থাকলেও ইসলামের ইতিহাস পদবাচ্য নয়, অন্য কিছু, অথচ তাকে ইসলামের ইতিহাস বলে আখ্যায়িত করা হয়ে থাকে। কলেজ থেকে ডিপ্লোমা হাসিল করার পর না জ্ঞানার্জনের বয়স বাকি থাকে, আর না তার তেমন কোনো অবকাশ বা সুযোগ থাকে। মোট কথা, আমাদের শিক্ষিত মুসলমানদেরকে সেই ইসলামের ইতিহাসের উপরই নির্ভর করতে হয়, যা ইসলামের প্রতিদ্বন্দ্বী ও শত্রুরা বিকৃত করে তাদের ইংরেজি পুস্তকাদিতে লিখেছে। মুসলমানদের পূর্বে পৃথিবীর অন্য কোনো জাতির এ সৌভাগ্য হয়নি যে ইতিহাসকে একটা সঠিক ভিত্তির উপর রীতিমতো একটা শাস্ত্ররূপেই দাঁড় করাবে। তাদের কেউই তাদের পূর্বপুরুষদের সঠিক ইতিহাস রচনায় সমর্থ হননি। ইসলামের পূর্বে ইতিহাস রচনার মান যে কেমন ছিল, বাইবেলের পৃষ্ঠাসমূহ বা রামায়ণ মহাভারতের কাহিনীগুলো পাঠই তা উপলব্ধি করার জন্য যথেষ্ট। মুসলমানরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সংরক্ষণ ও বর্ণনায় যে কঠোর সতর্কতা ও নিয়মানুবর্তিতার সাক্ষ্য রেখেছেন, পৃথিবীর ইতিহাসে তার কোনো নজির নেই। উসুলে হাদিস ও আসমাউল রিজালের মতো শাস্ত্রগুলো কেবল হাদিসে নববীর হেফাজত ও খিদমতের উদ্দেশ্যে তারা উদ্ভাবন করেছেন। রিওয়ায়াত বা বর্ণনাসমূহের বাহুবিচার ও যাচাই বাছাইয়ের জন্য যে সুদৃঢ় নীতিমালা তারা উদ্ভাবন করছেন, পৃথিবী তার সুদীর্ঘ আয়ুষ্কালে কোনোদিন তা প্রত্যক্ষ করেনি। মুসলমানদের ইতিহাস সংক্রান্ত সর্বপ্রথম কীর্তি হচ্ছে ইলম হাদিসের বিন্যাস ও সংকলন। ঠিক সেই নীতিমালার ভিত্তিতেই তারা তাদের খলিফাগণ, আমির উমরা ও সুলতানগণ, বিদ্বজন ও মনীষীগণের জীবনচরিত লিপিবদ্ধ করেছেন। এসব সমাহার হচ্ছে ইসলামের ইতিহাস। মুসলমানদের ইতিহাস হয় না পৃথিবীর জন্যে এক অভাবিত, অভূতপূর্ব অথচ অপরিহার্য উপাদান। অন্যান্য জাতি যেখানে তাদের বাইবেল ও মহাভারত প্রভৃতিকেই তাদের গৌরবজনক ঐতিহাসিক সম্পদ বলে বিবেচনা করতে অভ্যস্ত ছিল, তখন বিশ্বের মানুষ সবিস্ময়ে প্রত্যক্ষ করল যে মুসলমানরা খতিবের তারিখ বা ইতিহাস গ্রন্থকে তাদের নির্ভরযোগ্য ইতিহাস গ্রন্থের আলমারি থেকে বের করে সরিয়ে রাখছে। আজ ইউরোপীয় ঐতিহাসিকদেরকে ইতিহাসশাস্ত্রের অনেক খুঁটিনাটি তথ্য নিয়ে নাড়াচাড়া করতে দেখা যায়। মুসলমানরা তা দেখে অনেকটা হকচকিয়ে যান এবং পূর্ণ আন্তরিকতার সাথে তাদের স্বীকৃতি দিয়ে থাকেন। কিন্তু তাদের একথাটিও জানা নেই যে উত্তর আফ্রিকায় বসবাসকারী জনৈক স্পেনীয় আরব বংশোদ্ভূত মুসলমান ঐতিহাসিক ইবনে খালদুনের ইতিহাসের ভূমিকা মোকাদ্দমাই তারিখ এর উচ্ছিষ্ট ভোগী গোটা ইউরোপ তথা গোটা বিশ্বকে ইতিহাসশাস্ত্র সম্পর্কে এমন জ্ঞানদান করেছে যে ইউরোপীয় ঐতিহাসিকদের সমস্ত ঐতিহাসিক গবেষণা কর্মকে ইবনে খালদুনের মাজারে ঝাড়ুদারকে অর্ঘ্যস্বরূপ বিনীতভাবে পেশ করা চলে। কিন্তু মুসলিম ঐতিহাসিকদের ইতিহাসকর্ম যে কত উঁচু মানের ছিল তা এ থেকেই অনুমিত হয় যে মুসলিম বিজ্ঞজনের মজলিসে ইবনে খালদুনের অনন্য সাধারণ মোকাদ্দমা বাদ দিলে তার আসল ইতিহাসের তেমন কোনো মূল্য নির্বিবাদে স্বীকৃত হয়নি। ইবনে হিশাম, ইবনুল আসির, তাবারি, মাসুদি প্রমুখ থেকে নিয়ে আহমদ ইবনে খাউন্দ শাহ এবং জিয়াউদ্দিন বার্নি পর্যন্ত, বরং মোহাম্মদ কাসিম ফিরিস্তা এবং মোল্লা বাদাউনি পর্যন্ত হাজার হাজার মুসলিম ঐতিহাসিকের বিপুল গবেষণাকর্ম যে বিশালায়তন ভলিউমসমূহে সংরক্ষিত রয়েছে, এদের প্রত্যেকটি মুসলমানদের বিস্ময়কর অতীত ইতিহাসের এক একটি খণ্ডচিত্র এবং এদের প্রত্যেকের লিখিত ইসলামের ইতিহাস এমনি উল্লেখযোগ্য যে মুসলমানরা তা অধ্যয়ন করে অনেক শিক্ষণীয় বিষয়ের জ্ঞান ও অভিজ্ঞতা সঞ্চয় করতে পারে। কিন্তু অত্যন্ত আক্ষেপ ও পরিতাপের বিষয় যে আজ শতকরা একজন মুসলমানও নিজেদের জাতীয় ইতিহাস জানার জন্যে ওইসব মনীষীর রচনাবলী পাঠের এবং তার মর্ম উপলব্ধি করার সামর্থ্য রাখে না। অথচ সেই তুলনায় মিল, কার্লাইল, ইলিয়ট, গিবন প্রমুখের লিখিত ইতিহাস পাঠ করার এবং তার মর্ম উপলব্ধি করার মতো যোগ্য মুসলমানের সংখ্যা নেহাত কম নয়। ইসলামের ইতিহাসের গ্রন্থসমূহ যেহেতু আরবি ও ফার্সিতে রচিত, আর ভারতবর্ষের শতকরা একজন মুসলমানও আরবি ফার্সিতে ব্যুৎপত্তি সম্পন্ন নয় বলে সেসব গ্রন্থ দ্বারা উপকৃত হতে পারে না। তাই মুসলমানদেরকে তাদের ইতিহাসের প্রতি দৃষ্টি আকৃষ্ট করতে হলে জনসাধারণের ভাষায় ইসলামের ইতিহাস লিখতে হবে। ইতিপূর্বে এই অভাবটির কথা অনেক পূর্বেই অনুভূত হয়েছে এবং অনেকেই উর্দু ভাষায় ইসলামের ইতিহাস লিখেছেনও, কিন্তু আজ পর্যন্ত উর্দু ভাষায় এমন একখানি ব্যাপক অথচ সংক্ষিপ্ত পুস্তক এ বিষয়ে লিখিত হয়নি, যাতে স্বল্প অবসরের অপেক্ষাকৃত স্বল্প আগ্রহী লোকেরাও ইসলামের ইতিহাস সম্পর্কে প্রয়োজনীয় তথ্য ও তথ্যাদি জেনে নিতে পারে। যদি এ জাতীয় আরও দু চারটি বই লিখিতও হতো, তবুও ইসলামের ইতিহাস এমনি একটি প্রয়োজনীয় ও গুরুত্বপূর্ণ ব্যাপার যে আরও লেখকদের তাতে নিজ নিজ যোগ্যতা ও প্রতিভা অনুসারে লেখার অবকাশ রয়েই যেত। এখন আমি আমার দিনহীন প্রচেষ্টা নিয়োগ করে এ পুস্তকখানি পাঠক সমীপে উপস্থাপিত করছি। অধিকতর যোগ্যতা সম্পন্ন ও প্রশস্ত হৃদয় লোকদের জন্যে এ বিষয়ে যোগ্যতর রচনাকর্ম পেশের সুযোগ রইল। আমার ধারণা, মাতৃভাষায় যত অধিক ইসলামের ইতিহাস রচিত হবে, মুসলমানরা ততই এদিকে আকৃষ্ট হবেন। ইসলামের ইতিহাসের তাৎপর্য। ইসলামের ইতিহাস আসলে একটি স্বতন্ত্র ও স্বয়ংসম্পূর্ণ বিদ্যা বা বিজ্ঞান। এ বিষয়ে হাজার হাজার যোগ্য ঐতিহাসিকের রচিত রচনাবলী মজুদ রয়েছে। সাধারণত মুসলিম ঐতিহাসিকগণ নিজেদের সমসাময়িক সুলতানগণ অথবা কোনো একটি রাষ্ট্র, জাতি, রাজবংশ বা একজন সুলতানের অথবা কোনো একটি উল্লেখযোগ্য ঘটনার ইতিহাস ভিন্ন ভিন্নভাবে রচনা করেছেন। কোনো কোনো ঐতিহাসিক কেবল উলামায়ে ইসলামের, কেউ মুসলিম দার্শনিকদের, আবার কেউ কেউ মুসলিম সুফি দরবেশের জীবনী গ্রন্থ রচনা করেছেন। মোদ্দা কথা, এ জাতীয় হাজার হাজার গ্রন্থ রচিত হয়েছে। এ বিশাল ভাণ্ডার নিয়েই গড়ে উঠেছে ইসলামের ইতিহাস তথা ইসলামের ইতিহাস বিজ্ঞান। যুগ পরিক্রমার সাথে সাথে এ ভাণ্ডার স্ফীত থেকে স্ফীততর হতে চলেছে। ইসলামী সালতানাত ও ইসলামী রাষ্ট্রের সংখ্যাও এতই অধিক যে যদি এক একটি ইসলামী সালতানাতের ইতিহাস স্বতন্ত্র সংক্ষিপ্ত সংকলন আকারে রচিত হয়, তবে সে নির্বাচিত সংকলনগুলোর জন্যেও দু চারটি আলমারি নয়, পাঠাগারের বেশ কয়েকটি কক্ষেরই প্রয়োজন হবে। একটি মধ্যম অবয়বের ইসলামের ইতিহাস রচনার অর্থ হচ্ছে ওইসবের সারমর্ম অতি সংক্ষিপ্তকারে উপস্থাপন করা, কোনো বড় দৃশ্যের ফটো একই কাঠে উঠিয়ে নেয়া অথবা একটা বিরাট প্রাসাদের চিত্র কোনো তসবিদানা ছিদ্রে পুরে দেয়া একটি অপেক্ষাকৃত সহজ কাজ, কিন্তু একটি 2000 পৃষ্ঠায় বইয়ে গোটা ইসলামের ইতিহাস পুরে দেয়া নিঃসন্দেহে একটি সুকঠিন কাজ। এজন্যে আমি নিশ্চিতভাবে বলতে পারছি না যে এ কাজে আমি কতটুকু সফল হয়েছি। একমাত্র পাঠকগণ এ ব্যাপারে ফয়সালা করতে পারবেন যে আমার এ পুস্তকটির মান কি এবং ইসলামের জন্যে কতটুকু উপাদেয় হয়েছে। ঘটনাবলীর ইতিহাস রচনার ক্ষেত্রে আমি সংশ্লিষ্ট ঘটনার এবং সমসাময়িক যুগের সর্বাধিক নির্ভরযোগ্য ঐতিহাসিকদের লিখিত গ্রন্থাদি পাঠ করে সে ঘটনা সম্পর্কে একটি ধারণায় উপনীত হতে চেষ্টা করেছি। আমার সেই বদ্ধমূল ধারণাকেই পরে নিজ ভাষায় যথাসম্ভব সংক্ষেপে উপস্থাপিত করেছি। যে ব্যাপারে ঐতিহাসিকগণের মতবিরোধ রয়েছে এবং কোনো একজনের মতকে প্রাধান্য দেয়া সুকঠিন মনে হয়েছে, সেখানে প্রত্যেক ঐতিহাসিকের বক্তব্য হুবহু অনুবাদ করে দিয়ে তার বরাত উদ্ধৃত করেছি এবং এ ব্যাপারে নিজের সিদ্ধান্তও নির্দ্বিধায় উল্লেখ করেছি এবং এ ঘটনার ফল কি দাঁড়িয়েছে তাও ব্যক্ত করেছি। যেহেতু বইটি উর্দু ভাষায় রচিত, তাই উর্দুভাষী হিন্দুস্তানি মুসলমানরাই এ দ্বারা সাময়িক উপকৃত হবেন। এই জন্যে আমি ওইসব ইসলামী রাষ্ট্র এবং মুসলিম শাসকদের ব্যাপারে একটু আলোচনা করেছি যাদের সাথে ভারত এবং ভারতীয় মুসলমানদের অধিকতর সম্বন্ধ রয়েছে অথবা যাদের সম্পর্কে ভারতবাসী অধিকতর জ্ঞাত। এতৎসত্ত্বেও যেসব ইসলামী রাষ্ট্র অথবা মুসলিম রাজবংশ সম্পর্কে ভারতবাসী তেমন জ্ঞাত নন বা স্বল্প জ্ঞাত, তাদের সম্পর্কে আলোকপাত করতে এবং ইসলামের ইতিহাসের পূর্ণাঙ্গ নকশা তুলে ধরার ব্যাপারে মোটেই কার্পণ্য বা অবহেলা করিনি। সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং পরবর্তী যুগে এমন সব মনীষী সম্পর্কে তুলে ধরার চেষ্টা করা হয়েছে যারা কোনো না কোনো ইসলামী সম্প্রদায় কিংবা গোষ্ঠীর সাথে সম্পৃক্ত ছিলেন। মুসলমানদের ঐক্য ও সংহতি বিনষ্ট করে এমন ধরনের বিবরণ পরিহার করা হয়েছে। তাই বলে সঠিক ইতিহাস রচনায় বা ঐতিহাসিক হিসাবে আমার দায়িত্ব পালনেই ত্রুটি হয়ে যায় তেমন সতর্কতার আশ্রয় আমি নেইনি। আমি ইবাদত ও ইসলামিক খিদমত মনে করেই এই ইতিহাসটি প্রণয়ন করেছি এবং এই জন্যে আল্লাহর কাছে এর পুরস্কারেরও আশা রাখি। আমি আমার জ্ঞানগত দীনতার কথা স্বীকার করে নিয়েই বলছি, পদে পদে হোঁচট খাওয়াটাই স্বাভাবিক এবং ভুল ত্রুটি থেকে সর্বতোভাবে মুক্ত থাকা এটি অত্যাশ্চর্য ব্যাপার বলে গণ্য হতে পারে। যারা ভুল ত্রুটি নিরসনের উদ্দেশ্যে এর সমালোচনা করবেন, আমি তাদেরকে উপকারী বন্ধু বলেই মনে করব। আর যারা বিদ্বেষবশত ছিদ্রান্বেষণে লিপ্ত হবেন তাদেরকে আল্লাহর হাতে সমর্পণ করছি। আকবর শাহ খান নজিবাবাদী, ১ মুহাররম ১৩৪৩ হিজরি। আজ এখানে শুধুমাত্র লেখকের কথাটাই উদ্ধৃত করা হলো। ভিডিওর পরবর্তী অংশ শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।